দেখো বিকেলবেলা বাচ্চারা সব খেলতে এসেছে, দেখতে ভালোও লাগে। এখন এরকম খেল খেলা দেখাই যায় না, মাটি পায় না বাচ্চারা, তো কি খেলবে, তাই না? তো welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালোই আছি। ওই চলছে আর কি। চলো তোমাদেরকে ছাদটার পরিস্থিতি আমি একটু ঘুরিয়ে দেখাবো বলে। আর বিকেল ওই পৌনে চারটে বাজে, চারটে এখনও বাজেনি। খুব বাজে, এটা দেখতে খারাপ লাগছে আমার নিজেরও, আর তোমাদের খাতে আমার খারাপ লাগছে। এটা হচ্ছে সেই অপরাজিতা, চাপ অপরাজিতা, সেইটা আমার আজ মরে গিয়ে, মানে বেশ কয়েকদিন ধরেই এর মরো মরো অবস্থা, তো আজকে এই অবস্থা হয়েছে। আর এটা হচ্ছে আমার পড়ে পাওয়া চোদ্দো আনা, কুড়িয়ে পাওয়া আর কি। তো সেই কুড়িয়ে পেয়েছিলাম এই অপরাজিতাটাকে। এখানে বীজ হয়েছে কি না, তো এটা হচ্ছে সেই কুড়িয়ে পাওয়া, ওই যে রাস্তার ধারে দেখায় ওই রকম জায়গা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম। চলো, এই ফোনটায় ভালো ভিডিও হয় না, তবুও সেই ভালো ফোনটা আনা হয়নি বলে তোমাদের সাথে আর মানে সেই চকমকে ভিডিওটা মানে ছবিগুলো শেয়ার করতে পারছি না, আর নিচেও যেতে পারছি না। এই দেখো আমার গাছ, এই জবাগুলো আমার খুব পছন্দের জবা। তো আজকে দেখেছো কেমন পোকা চলে এসছে, ভালো লাগে এসব। কই পোকাটা কোন দিকে গেল? তো সেই পোক মানে এই জবাটা হচ্ছে দেখিয়েছি এর আগে তোমাদেরকে, দারুণ জবা, সেই জবা হয়ে আছে। আর পড়ে যাওয়া গাড়ির চাপা পড়া, মানে কি বলবো, আনতে আনতে ও চাপা পড়ে গিয়েছিল, সেই গাঁদাটার আজকে ফুল হচ্ছে, দেখেছো কি দারুণ ফুল ফুটছে। তার সাথে দেখো শিউলি ফুলও একটা দুটো করে ফুটছে, কত তুলবো, তুলতে এত ভালো লাগে। এই দেখো টুকটাক ভালোই লাগে। এই দেখো লঙ্কা, এই লঙ্কাগুলো খুব একটা ঝাল না, তবে কি ভালো লাগে। হালকা একটুখানি মুড়িতে বা রুটিতে কোনো তরকারি খাচ্ছি তখন চিবিয়ে খেতে বেশ লাগে। চলো এইটার সাথে এইগুলো, এইটা ঝরে যাবে কালকে, এই ঝরাগুলোকে আমি নিয়ে যাই। এই দেখো, দেখছো, এগুলো গোপালের বা ঘরে যে পুজো হয় সেই পুজোতেও দেয়া যাবে। তা আমি এরকমভাবে তুলে নিই। চলো এখানে রাখি।
ভালো লাগে না বলো? কি সুন্দর পাপড়িগুলো, যে কালার আমার ফোনে আসছে একদম ফ্যাকাশে। যাই হোক, কিছু করার নেই। আর এখানে যখন এলাম দেখিয়ে দিই, এ দেখো পালং, পালংগুলো হয়েছে। পালংগুলো বসে বসে তুলছিলাম, তখনই মনে হলো তোমাদেরকে একটু শেয়ার করি, তো আর করা হলো না। এটার থেকেও কিছু তুলেছি সাইড থেকে, মানে বেশি ছড়ানো হয়ে গেছে। এই দেখো, দেখবে তুলেছি, দেখো তুলেছি, এই যে। আর এই কটা জলে দিয়ে রেখেছি গোড়াটার মাটিটা যাতে সার, মানে সেই এ মাটি তো ওই ভার্মি কম্পোস্ট, তো ওটা ফেলা যায় কেন। এই দেখো এইভাবে জলে ভিজিয়ে রেখেছি, এটা আমার মেয়ের কাছ থেকেই শেখা, আমার মেয়ে যে কত জানে। এই দেখো এতটা পালং শাক উঠেছে, এতটা পালং শাক উঠেছে। এই যে চন্দ্রমল্লিকাগুলো ফুটবো ফুটবো করছে, এখনো ফুটেনি। এইবার চলো এদিকে, এই যে একটা ফলের জায়গা এনে রেখেছি, এখানে যত সবজি খোসাগুলো ফেলছি, এগুলোতে মাটিটা ভালো মতন তৈরি হবে। আর গোলাপগুলো তোমরা দেখো একটু, গোলাপগুলো দেখো, তোমাদের মন ভরে যাবে। দেখেছো কুড়ি কত, অগন্তি কুড়ি এসেছে। আর এই দেখো গোলাপের সাইজ হয়েছে, শীত পড়েছে তো ভারে ও একবারে নিচু হয়ে যাচ্ছে, এত ভার। আর এও আমার রাস্তার ধার থেকে ডাল কেটে নিয়ে আসা, দুটো ডালই হয়েছে, ডগা মানে মাথাটা একটু কেটে দিয়েছিলাম, তার জন্য এত ইয়ে হয়ে হয়েছে, কত মানে শাখা প্রশাখা বেরিয়েছে আর কি। দেখা যাক কবে ফুল ফুটে, অনেক দিন হলো এটা লাগানো, এ কিন্তু এখনও কুড়ি আসেনি এর। আর এই দেখো চন্দ্রমল্লিকা, প্রচুর চন্দ্রমল্লিকা হচ্ছে, দেখি কেমন ফুল ফোটে। এই হচ্ছে এই পাশটা, এগুলো তো মূলো লাগিয়ে রেখেছি, এগুলো সেই গ্রো ব্যাগ মেয়ে কিনে দিয়েছিল অনলাইনে অর্ডার করে। আর মূলো আছে, এখান দিয়ে দেখাতে পারবো কি? দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো মূলো হয়ে আছে, তুলবো দেখি কাল পরশু করে তুলবো। আর এই দেখো আমার সিম, যে হারে গাছ হয়েছে সে হারে কিন্তু সিম হচ্ছে না। এই দেখো গোলাপ, এই দেখো, আহা আহা, এও কাল ঝরবে, আমি সব নিয়ে যাই। এই হচ্ছে ব্যাপার।
এই দেখো শিম, গোড়ায় গোড়ায় শিম হচ্ছে, এগুলো তুলতে হবে, কালকে তুলবো, কালকে রান্না হবে। ওই যে পালং শাক তুলেছি, পালং শাকের শিমে মূলোতে একটা তরকারি হয়ে যাবে। ও বাবা, এখনও গাছে একটা আছে শিউলি, শুকিয়ে গেল। আর এই ডালটা আমার পরিচিত পাড়ার থেকে একজন দিয়েছিল, সে আমাকে প্রত্যেক বারই দেয়। ফুল ফুটে গেছে, কিন্তু তুলতে বড্ড মায়া লাগছে। আর লাউ গাছ দেখো, এই কলসিটা জলের কলসি ছিল, সেই কলসিটাতে এটা সেটা দিয়ে ভর্তি করে বীজ বসিয়ে দিয়েছিলাম। তো হচ্ছে, দেখা যাক কেমন হয়। ঠিক আছে, এই হচ্ছে আমার ছাদের আপডেট বন্ধুরা। ওই দেখো সূর্য একদম এইখানে, আমার আঙুলটা সোজা, এবার ডুবে যাবে। তো কেমন লাগলো আমার ছাদ বাগানটা বলতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে? ইচ্ছে আছে অনেক কিছু করি, অনেক গাছপালা করি, কিন্তু করে উঠতে পারি না, এই হচ্ছে ব্যাপার। চলো বাচ্চাগুলোকে একটু দেখে নাও, দেখে নিয়ে সব রেখে দেবো, এরা খেলছে সব এখানে। চলো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। দেখো এই জায়গাটা কি বাজে হয়েছিল আমাদের, সেই জায়গাটা পুজোর সময় পরিষ্কার হলো, আর পরিষ্কার করে তারপরে মোটামুটি এখন একটু স্টেবল হয়েছে, নাহলে তো আমরাই টিকতে পারতাম না আমাদের পাশে। মানে এমন লোক নেই এখানে নোংরা ফেলেনি, এমনকি দূরের থেকে এসেও ফেলে দিয়ে যেত। তো চলো আজকের মতন আসি, টাটা সবাইকে।